তো দেখো এখন বাজে 11:32। তো এখন দেখো কুয়াশা, মানে কেমন কেমন হিম পড়ছে বাইরে, দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না। তো কি বলবো, আর আমি কথা বলতে পারছি না। তো চলো তোমরা দেখতে থাকো। এই সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও। দেখো দেখো দেখো, এখন এর মধ্যে যদি ড্রাইভ করে, ওর মধ্যে ওখান দিয়ে না একজন লোক যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ না, দাঁড়াও। হ্যাঁ ওই দেখো যাচ্ছে একজন। আচমকা দেখলে তো ভয় পাবে কেউ। তো যাই হোক, এর মধ্যেও যারা ড্রাইভ করে তো তাদের অনেক প্রবলেম হয়। আগে যে শুনতাম অনেক প্রবলেম হতো, now I can feel that. চলো দেখতে থাকো।